শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম রাস্তা পাস্তা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতেই দেখুন সামনেটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তারপরে ওখান থেকে ভেতরে চলে গেলাম। ভেতরে যেতেই বেশ ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আর উপরে সাইডের ডেকোরেশন, উপরের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর। আমার তো খুব ভালোই লেগেছে, নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লাগবে। তাই আমরা অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি আর স্যালাড। আমাদের বিরিয়ানিও চলে এসেছে, স্যালাডও চলে এসেছে। দেখুন বিরিয়ানিটা কত সুন্দর লাগছে। আমার তো বিরিয়ানিটা দেখে খুব খিদে পেয়ে গেছে। আর স্যালাডটাও দেখুন কত সুন্দর সাজিয়েছে। বিরিয়ানিটা দেখুন, আমার তো খুব খিদে পেয়ে গেছে, তাই ছটাপট দেরি না করে খেতে শুরু করে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, ওখান থেকে বেরিয়ে পড়লাম। বিশ্বলক্ষ্মী মায়ের মন্দিরে হরিনাম হচ্ছিল, কিছুক্ষণ শুনে ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা।